ওয়াও গাইস, দেখেন কত সুন্দর হয়েছে আজকের পুডিংটা। তো বন্ধুরা খেয়ে দেখি কেমন হলো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ফিরে এলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার কাছে আছে ডিম। এই ডিম দিয়ে আজকে আপনাদেরকে একটি সুন্দর পুডিং বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আপনারা আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, আমি পুডিংটা বানানোর জন্য এই যে কয়েকটা উপকরণ নিয়েছি। এই যে এখানে আমি চারটা ডিম নিয়েছি, এখানে একটা পাউরুটি নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এখানে দুধ নিয়েছি। এগুলো দিয়ে আজকে আপনাদেরকে একটা সুন্দর পুডিং বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি রুটিটা কেটে নিব। তো বন্ধুরা, এখন আমি পাউরুটির লাল অংশগুলো বাদ দিয়ে দিব কেটে। তো বন্ধুরা, আমি লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, এই যে দেখেন। এখন এগুলো আমি রেখে দিব। এখন আমি রুটিগুলো টুকরো টুকরো করে নিব। এখন আমি দুধ দিয়ে দিব। এখন দুধ আর রুটি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন ডিম গুলানোর পালা।
এখন আমি ডিমগুলো ফাটিয়ে নিব। এখন আমি চিনি দিয়ে দিব। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে, পুডিংটা অনেক মজা হবে দেখে মনে হচ্ছে। তো বন্ধুরা আমার ডিম গুলানো শেষ। এখন এই যে এখানে দুধ আর রুটির যে মিশ্রণটা ছিল সেখানে আমি ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা কত সুন্দর কালারটা হয়ে গেছে। তো বন্ধুরা পুডিং বানানোর জন্য আমার সম্পূর্ণ ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিয়ে আসব। ক্যারামেল বানানোর জন্য এখন আমি চিনিটা কড়াইয়ে দিয়ে দিব। এখন এটাকে ভালোভাবে ক্যারামেল করে নিতে হবে। তো বন্ধুরা দেখেন আমার ক্যারামেলটা সাইড দিয়ে লাল হওয়া শুরু হয়েছে। ক্যারামেল যত লাল হবে আপনার পুডিং দেখতে তত সুন্দর হবে। দেখেন এখন এই ক্যারামেলটা আমি বাটিতে সেট করে নিব। এখন ভালোভাবে পুরো বাটিটাকে আমি এভাবে সেট করে নিব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা আমার ক্যারামেল শক্ত হয়ে গেছে, ভালোভাবে সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুডিং এর ব্যাটারটা দিয়ে দিব।
এখন এটাকে আমি গরম পানিতে বসিয়ে দিব। তো বন্ধুরা, আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এখন এটা আমি বসিয়ে দিব। এখন আমি এই পুডিংটা দিয়ে দিব। এখন ঢেকে দিব। তো বন্ধুরা দেখেন আমার পুডিংটা একদম রেডি হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার পরে কেমন হলো সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। ওয়াও গাইস, দেখেন কত সুন্দর হয়েছে আজকের পুডিংটা। এখন শুধু খাওয়ার পালা, খেয়ে পরে তোমাদেরকে বলছি কেমন হলো। এখন কাটবো আমি। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার পুডিংটা। তো বন্ধুরা খেয়ে দেখি কেমন হলো। বিসমিল্লাহ। এত মজা হয়েছে আমি কথাই বলতে পারছি না গাইস। তো বন্ধুরা আমার পুডিংটা অনেক মজা হয়েছে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখেন কত সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.